কথায় আছে বন্ধুরা, দিল্লি কা লাড্ডু जो भी খায়া ও ভি পস্তায়া, जो भी না খায়া ও ভি পস্তায়া। ঠিক তেমনই বাংলাদেশের প্রতিটি জেলারই এক একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। ঠিক তেমনই নেত্রকোনা জেলার এই বালিশ মিষ্টিটি বেশ জনপ্রিয়তা রয়েছে সারা দেশব্যাপী। যে খেয়েছে সেও পস্তায়, যে খায়নি সেও পস্তায়। কি জিনিস এটি! এক একটি বালিশ মিষ্টির ওজন হচ্ছে 2 কেজি, আর 2 কেজি ওজনের একটি বালিশ মিষ্টির দাম তারা প্রতি পিস 1000 টাকা করে বিক্রি করে। আমি সরজমিনে আমাদের বন্ধুবান্ধব নিয়ে আমরা নেত্রকোনা টাঙ্গুয়ার হাওর যাওয়ার পথে এবং আসার পথে এই মিষ্টির দোকানে আমরা ভিড় জমাই মিষ্টি খাওয়ার জন্য। ঠিক তেমনই 24 ঘন্টায় প্রতিটি মানুষ এখানে মিষ্টি খাওয়ার জন্য ব্যাপক আকারে ভিড় জমিয়ে থাকে। গয়ন্ত নামক এই দোকানের পাশাপাশি আরও বেশ কয়েকটি দোকান রয়েছে যেখানে প্রচুর পরিমাণে বালিশ মিষ্টি সহ সকল ধরনের মিষ্টির সমাহার রয়েছে এখানে। এই মিষ্টি এবং টক জাতীয় খাবার দেখলে জিভে পানি আসে না এমন কোনো মানুষই নেই পৃথিবীতে। আমি মনে করি খুবই সুস্বাদু এবং লোভনীয় একটি খাবার মিষ্টি। যেখানে নাম করা একটি মিষ্টি সেখানে বালিশ মিষ্টি। প্রতিটার ওজন 2 কেজি ওজনের, সর্বনিম্ন 100 গ্রাম, যেটার মূল্য 30 টাকা করে নেয়। এই মিষ্টিগুলো 30 টাকা পিস। এর চেয়ে আরেকটু বড় যেগুলো সেগুলো 50 টাকা পিস। খুবই সুস্বাদু এবং লোভনীয়। মিষ্টির দোকানে নিজে না গেলে বুঝবেন না যে আসলে মিষ্টিটা কি জিনিস। এক অসাধারণ অনবদ্য খাবার। তাই তো আমরা টাঙ্গুয়ার হাওর আসার পথে এই মিষ্টির দোকানে যেতে ভুল করিনি। খেয়েছি দর্শক, খুবই সুস্বাদু এবং লোভনীয় একটি খাবার মিষ্টি। এই মিষ্টিগুলো 30 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত প্রতি পিস বিক্রি করা হয়। সুস্বাদু এবং লোভনীয় এই মিষ্টি সারা দেশব্যাপী ডেলিভারি দিয়ে থাকে মিষ্টির দোকানদার। বেশ কয়েকটি দোকান রয়েছে গয়ন্ত নামে যে দোকান, এটাই এখানে সবচেয়ে বড় দোকান। এর পাশাপাশি আরো বেশ কয়েকটি দোকান রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার, পাশাপাশি রয়েছে এই ধরনের বড় বড় আকারের বালিশ মিষ্টি, যেটা এক নামে সবাই চেনে সারা দেশব্যাপী, সেটি হচ্ছে বালিশ মিষ্টি। এই বালিশ মিষ্টির পাশাপাশি রয়েছে চমচম, সাদা চমচম থেকে শুরু করে হরেক রকমের হরেক জাতের মিষ্টি এখানে পাবেন। মিষ্টি খেয়ে শুধু নিজেকে আনন্দ উপলব্ধি করিনি, একটা বিশেষ একটা অভিজ্ঞতা হয়েছে এই মিষ্টির দোকানে এসে। মিষ্টি যে কি জিনিস আর মিষ্টি প্রতিটা মানুষের কিভাবে হৃদয়কে আকর্ষণ করে টানে এই মিষ্টি জাতীয় খাবার, তা নিজেও দেখিয়েছি এবং বন্ধু বান্ধবদেরকেও আমি দেখিয়েছি। তবে মিষ্টি এই দোকানগুলো নেত্রকোনা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। প্রতিটি মিষ্টি সুস্বাদু এবং লোভনীয়।
এই মিষ্টিগুলোর স্বাদ এক অনবদ্য সৃষ্টির। আমি দোকানদারকে বললাম যে মিষ্টিগুলো আপনারা পার্সেল করে দেন কিনা, বলল যে না, পার্সেল করে দেই না, যদি কেউ চায় হয়তোবা পরবর্তীতে সমস্যা হয়, যার জন্য মিষ্টিগুলো পার্সেল করে দেই নাই। তাই দেখতে আসতে হলে।